হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি pyypl account কিভাবে খুলবেন। বন্ধুরা, যেখান থেকে আপনারা ভার্চুয়াল মাস্টার কার্ড পাবেন, যেই কার্ড দিয়ে অনলাইনে শপিং করতে পারবেন, অনলাইনে টপ আপ করতে পারবেন, এমনকি যারা ফেসবুক পেজে স্টার অন্যকে গিফট করতে চান সেই স্টারটিও ক্রয় করতে পারবেন এই pyypl অ্যাকাউন্টের মাধ্যমে। তাই এই pyypl অ্যাকাউন্টটি কীভাবে ক্রিয়েট করতে হয় বিস্তারিত স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য আমাকে প্রথমে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। আমি প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। প্লে স্টোরটি ওপেন করে আমি সার্চ বারে লিখতে হবে pyypl, P double Y P L. অবশ্যই এই লেখাটা লিখে নেবেন, নিয়ে এন্টারে আমি ট্যাপ করে দিব। এন্টারে ট্যাপ করে দেওয়ার পরে আমার pyypl অ্যাকাউন্টটি এখানে ওপেন দেখাচ্ছে। আমি একটু জুম করে নিচ্ছি। এই আইকনটি দেখে অবশ্যই আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে প্রথমে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আমি কি করব, ওপেনের উপরে আমি ট্যাপ করে দিব। ওপেনের উপরে ট্যাপ করে দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে কিছু পারমিশন চাইবে আমাকে, সেই পারমিশন অ্যালাউ করে দিতে হবে। আমি অ্যালাউতে ট্যাপ করে দিলাম। অ্যালাউতে ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে এখানে লেখা আছে লগ ইন, নিচে লেখা আছে Create Account. যেহেতু আমি pyypl অ্যাকাউন্টে create করব তার জন্য আমি কী করব, ক্রিয়েট অ্যাকাউন্টের উপর আমি ট্যাপ করে দিব। এই পেজটিতে আসার পর আমাকে কী করতে হবে, enter pyypl in the three easy step. এই থ্রি ইজি স্টেপটাকে আমাকে ফুলফিল করতে হবে। তারপর let's meet, tell us how you would like us to call you, তারপরে enter your mobile number, use the authentication code. এই তিনটি স্টেপকে আমাকে ফুলফিল করতে হবে। তার জন্য আমি কি করব, এই কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউ উপর ট্যাপ করে দেওয়ার পরে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে দেখেন এখানে নিক নেম বসানোর কথা বলছে। আমাকে এখানে কি করতে হবে, নিক নেম, এখানে নিক নেম লেখা আছে। নিক নেম বলতে অর্থাৎ আপনার এনআইডি কার্ড অথবা পাসপোর্ট থাকা যেই নামটি আছে সেই নামটি কিন্তু এখানে এন্টার করতে হবে। আমি প্রথমে এন্টার করে রেখেছি। তারপর আমি কি করবো, আবার কন্টিনিউ উপর ট্যাপ করে দিব। কন্টিনিউ উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে please enter your mobile number, এখানে এন্টার your mobile number বসানোর কথা বলছে। যেহেতু এখানে কিন্তু সৌদি আরবের কান্ট্রি কোড দেখাচ্ছে, আপনি বিশ্বের যে কোনো দেশে থাকবেন সেই দেশের কান্ট্রি কোডটাও বসিয়ে নেবেন। বসিয়ে এখানে কি করতে হবে, আপনাকে আপনার মোবাইল নাম্বারটি বসাতে হবে। আমি যেহেতু সৌদি আরবে আছি, আমি সৌদি আরবের মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে নিচ্ছি। আমি কি করলাম, সৌদি আরবের কোন মোবাইল নাম্বারটি বসিয়ে নিলাম। বসিয়ে আমি কী করবো, নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে নতুন ইন্টার একটি ইন্টারফেস ওপেন হবে। আমি সেই ইন্টারফেসটির জন্য অপেক্ষা করব। দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে দেখেন এখানে show use you are human, click to verify. আমি ক্লিক টু ভেরিফাইয়ের উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে ভেরিফিকেশান সাকসেসফুল দেখাচ্ছে। তারপরে দেখেন এখানে ক্রিয়েট পাসওয়ার্ড, এখানে কিন্তু আমাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এটা হলো কি আমার কার্ডের কার্ডের জন্য যে ফোর ডিজিট একটি পিন কোড সেট করতে হয়, সেই পিন কোডটি আমি সেট করে নিব। যদিও এটা ভার্চুয়াল হয় তবুও কিন্তু আমাকে পিন কোড সিলেক্ট করতে হবে। আমি কিন্তু পিন কোড সিলেক্ট করে নিচ্ছি।
তারপরে কনফার্ম আবার দ্বিতীয়বার সেই পাসওয়ার্ডটি দিতে হবে। আমি যে পাসওয়ার্ডটি দিয়েছি এটা আমি দ্বিতীয়বার দিলাম। দেওয়ার you are busy private. তারপর দেখেন এখানে কমপ্লিট your email address, এখানে কী করতে হবে, এন্টার your email address, অর্থাৎ আমাকে একটি ইমেল অ্যাড্রেস বসাতে হবে। আমি এখানে একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে নিচ্ছি। আমি একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে নিলাম। বসে আমি কি করবো, কনফার্মের উপরে ট্যাপ করে দিব। কনফার্মের উপরে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিবে, আবারও একটি লোড নিবে। লোড নিয়ে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে আমার জিমেলে একটি সিক্স ডিজিটের একটি পিন পিন কোড চলে যাবে, সেই পিন কোডটি আমাকে এন্টার করতে হবে। আমি সেই পিন কোডটি এখন দেখছি আমার জিমেলে কিন্তু আসছে কিনা। যদি জিমেলে এসে থাকে তাহলে সেই পিন কোডটি আমি এখানে এন্টার করে দিই। জিমেলে আসা পিনটি এখানে বসার সাথে সাথে অন্য একটি ইন্টারপেজে নিয়ে যাবে। ইন্টারপেজে নিয়ে যাওয়ার পরে ভেরিফাই অ্যাকাউন্টে ট্যাপ করে ভেরিফাই অ্যাকাউন্টে ট্যাপ করে দিতে হবে। এখানে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে এখানে লেখা আছে সিলেকশন অকুপেশন। আমি কী করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিয়ে আমি এখান থেকে এই অকুপেশন অর্থাৎ আপনাদের পেশাটা কি সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট, তাহলে এমপ্লয়ার হলে এমপ্লয়ার, যেটা হন সেটা আমি এমপ্লয়ার সিলেক্ট করে দিলাম। এমপ্লয়ার সিলেক্ট করে দেওয়ার পরে আমাকে দেখাচ্ছে এখানে কিন্তু সিলেক্ট আবার দেখাচ্ছে, আমি এখানে সিলেক্ট ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিয়ে আমি এখান থেকে আরও একটা অপশান সিলেক্ট করে দিব। দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, ইংলিশে লেখা আছে, আপনারা ভালো করে পড়ে নেবেন। পড়ে নিয়ে আপনারা সেখান থেকে যে কোনো একটা অপশান সিলেক্ট করে দিতে হবে। দেখেন এখানে লেখা আছে accommodation and food service activities, আরও অনেকগুলো অপশান আছে। আমি কী করবো, এই অপশানটি সিলেক্ট করে দিব। আপনারা আপনারা পছন্দ মতো সিলেক্ট করে দিবেন। তারপরে দেখেন দ্বিতীয় সাব সেক্টর, আমি এখানে ট্যাপ করে দিব। এখান থেকেও আমাকে কিন্তু যে কোনো একটি একটি অপশানকে সিলেক্ট করতে হবে। আমি কী করবো, food and beverage service activities এই অপশানটি সিলেক্ট করে দিব। এই একটি অপশানটি সিলেক্ট করার পরে দেখেন এখান থেকে আরেকটা অপশান চলে আসছে ইনকাম রেট, এখানে ট্যাপ করে দিতে হবে। এখান থেকে ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে যে কোনো অপশান সিলেক্ট করে দিবেন। আমি কি করব, টপ আপ এক হাজার ইউএস এটা সিলেক্ট করে দিলাম। এটাকে সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন অনেকগুলো অপশান কিন্তু সিলেক্ট করতে হবে। আমি কি করব, এখানে লেখা আছে আরেকটা সোর্স অফ ফান্ড, এখানে ট্যাপ করে দিতে হবে। করার পরে আমি এখানেও লেখে দি করতে হবে আপনার এই সোর্স, আপনার এই ইনকামের সোর্সটা কোথায় সেটাকে সিলেক্ট করতে হবে। যেখানে এখানে স্যালারি, আমি এমপ্লয় এমপ্লয়মেন্ট ইনকাম স্যালারি, আমি এটা সিলেক্ট করে দিলাম। দেখি এটা সিলেক্ট নেয় কিনা, যদি না নেয় তাহলে সেভিং সিলেক্ট করে দিলাম। সেভিং সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন আমার অপশানগুলো কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কী করব, নেক্সট অপশানটির উপর ট্যাপ করে দিব। নেক্সট অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নিয়ে দেখেন সোর্স অফ ফান্ড, এরপরে দেখেন এখানে লেখা আছে ওকে, আমি ওকেতে ট্যাপ করে দিচ্ছি। ওকেতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে দেখাচ্ছে এই অপশানটি। আমি কী করবো, আবার কন্টিনিউ ট্যাপ করে দিব। কন্টিনিউ ট্যাপ করে দেওয়ার পরে আমাকে কিছু অ্যালাউ পারমিশন চাইবে, সেই অ্যালাউ পারমিশন করে দিতে হবে। Will using the app, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নিয়ে দেখো আমাকে কিন্তু অন্য একটি ইন্টারফেস, দেখেন এই ইন্টারফেস আমাকে কিন্তু এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু লোকেশন লোগো দেখাচ্ছে, আর এখানে কিন্তু সৌদি আরবের অ্যাড্রেসটা দেখাচ্ছে, আর এখানে লেখা আছে আপলোড ডকুমেন্টস। আমি কি করব, এই এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিয়ে take your size your photo, take a photo, এখান থেকে কি করতে হবে, আমার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। আমি সয়েজ এ ফাইল, আমি সয়েজ এ ফাইলে ট্যাপ করে দিই। দিয়ে আমি কিন্তু এখান থেকে আমার মোবাইলে যেহেতু ডকুমেন্টসগুলো আছে আমি ডকুমেন্টসগুলো এখান থেকে সিলেক্ট করে দিই। আমি কিন্তু আমার পাসপোর্টটি যেহেতু আমি সিলেক্ট করবো। আমি পাসপোর্ট সিলেক্ট করে দিচ্ছি। পাসপোর্ট সিলেক্ট করে দেওয়ার পরে দেখি অ্যাকসেপ্ট করে কি না, আমি দেখি একটু অপেক্ষা করতে হবে আমাকে। আমি কি করলাম, এখানে আমার অ্যাড্রেসটা সম্পূর্ণ করে দিলাম, তার সাথে সাথে কিন্তু আমার আপলোড আপলোড ডকুমেন্টসটাও আপলোড করে দিলাম। এখানে এখানে কিন্তু তাবুক লিখলাম, তারপর তাবুকের যে ডিস্ট্রিক্ট আছে সেটা লিখে দিলাম, জিপি জিপিআই কোড বসিয়ে দিলাম, তাবুক সিটি লিখে দিলাম, সরি তাবুক তাবুক সিটি বসিয়ে দিলাম। আর এখানে সৌদি আরব, আর এটা হলো মোবাইল নাম্বার। বসানোর সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার আপলোড কিন্তু ডকুমেন্টস কিন্তু আপলোড করা হয়েছে। তারপরে আপডেট, এই আপডেটের উপর আমি ট্যাপ করে দিব। আপডেটের উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে, লোড নিয়ে আমাকে অন্য একটি ইন্টারফেস দেখাবে। দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে টাইপ অফ ডকুমেন্টস, এখানে কিন্তু আমাকে কিন্তু টাইপ অফ ডকুমেন্টস দেখাচ্ছে। এখানে দুইটা অপশান কিন্তু, একটা হলো পাসপোর্ট, একটা ন্যাশনাল অ্যাড্রেস। তবে আমি এর আগে যে ডকুমেন্টসটি দিয়েছিলাম সেই ডকুমেন্টসটি না দিলেও হবে। তবে আপনারা যদি দেখেন যদি আপডেট চায় তাহলে অবশ্যই আপনারা ডকুমেন্টসটি দিয়ে দিবেন, আর যদি না চায় তাহলে আপনারা শুধু অ্যাড্রেসটি অ্যাড্রেসটি ফুলফিল করলেই আপনার যদি আপডেট অপশানটি এনেবল হয়ে যায় তাহলে আপনারা সেখান থেকে চলা ও ওকে করে দিলে আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। আর যদি ডকুমেন্টস চায় তাহলে আপনারা ডকুমেন্টসটা দিয়ে দিবেন। আমার যেহেতু সেখানে ডকুমেন্টস চেয়েছিল আমি ডকুমেন্টস দিয়েছি। তারপরে এখানেও কিন্তু আমাকে চাচ্ছে টাইপ অফ ডকুমেন্টস, এখানে কিন্তু এনআইডি আছে, এখানে পাসপোর্ট আছে। আমার কাছে যেহেতু এখন বর্তমানে পাসপোর্টটি আছে আমি সেই পাসপোর্টটি অফিস সিলেক্ট করে দিব। পাসপোর্টটি সিলেক্ট করার জন্য আমি কি করব, এখানে ভেরিফাই, এই ভেরিফাইতে ট্যাপ করে দিব। ভেরিফাইতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে লোড নিয়ে একটু লোড নেবে, লোড নিয়ে আমাকে অন্য একটি ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে let's go, এখানে আমি ট্যাপ করে দিব। Let's go tap করে দেওয়ার পরে আবার কিছু অ্যালাউ পারমিশন চাইবে, আমি কি will using the app, এখানে ট্যাপ করে দিব, আবার ট্যাপ করে দিব। আবার ট্যাপ করে দেওয়ার পরে আমাকে বলছে ডকুমেন্টস সিলেক্ট করার জন্য। এখানে কি করব, আমার আমার পাসপোর্টটি যেহেতু আমি সিলেক্ট করব তার জন্য আমি পাসপোর্টটি আমি এখানে যেহেতু আমাকে স্ক্রিনিং করতে হবে আমি স্ক্রিনিং করে নিচ্ছি। আমার পাসপোর্টটা কিন্তু ডকুমেন্টস সিলেক্ট করা হয়ে গেছে। পাসপোর্টের ডকুমেন্টস সিলেক্ট করার পরে এখানে কি করতে হবে, আমার ফেসটি কিন্তু আমাকে এখানে সিলেক্ট বসাতে হবে, অর্থাৎ আমার সেলফিটা তুলতে তুলতে হবে ক্লিয়ারভাবে। আমি সেলফিটি তুলে নিচ্ছি। দেখেন আমার পাসপোর্টটি বলছে কি আমাকে আবার ট্রাই করার জন্য। আমি কি করবো, আবার পাসপোর্টটিকে আমি আবার ট্রাই করে নিচ্ছি। যেহেতু পাসপোর্টটি ক্লিয়ার না হওয়ার কারণে বলছে আবার ট্রাই। আমি পাসপোর্টটিকে আবার তুলে নিলাম, নিয়ে আমি কি করবো, এই কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন প্লিজ ওয়েট বলছে, অর্থাৎ আমার যেই ডকুমেন্টসগুলো আমি সাবমিট করেছি সেই ডকুমেন্টসগুলো তারা কি করবে, অবশ্যই ভেরিফাই করে নিবে। ভেরিফাই করার পরে কমপ্লিট হলে কিন্তু আমাকে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, অর্থাৎ সেখান থেকে আমাকে আন্ডার রিভিউতে নিয়ে যাবে। আমি একটু অপেক্ষা করি দেখি আমাকে কি দেখায়।
আমার ফটো কিন্তু প্রসেসিংয়ের মধ্যে আছে। তারপরে দেখেন আমাকে সবগুলো কমপ্লিট হওয়ার যাবে thank you দেখাচ্ছে, your verification data has been successfully submitted, অর্থাৎ আমার পাসপোর্ট যে ফটোকপিটি আমি দিয়েছি সেটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করেছে, এমনকি আমার যে পিকচারটি ভেরিফাই করেছি সেটাও তারা কিন্তু অ্যাকসেপ্ট করেছে। অ্যাকসেপ্ট করার পরে দেখেন এখানে thank you দেখাচ্ছে আর এখানে সাকসেসফুলি সাবমিট দেখাচ্ছে। তারপরে আমি কি করব, এই কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে কি করতে হবে, এখানে আমার একটা পাসওয়ার্ড, অর্থাৎ যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম কিছুক্ষণ আগে আমি ফোর ডিজিটের সেই পাসওয়ার্ডটি দিয়ে দিব। আমি এখানে দিব ওয়ান টু ফোর ফাইভ, এটি কিন্তু আমি দিয়েছিলাম। এটি দেওয়ানোর পরে দেখেন আমাকে কিন্তু এখানে নিয়ে আসলো। এখানে দেখাচ্ছে দেখেন এখন hi Saiful Islam, your documents and correctly under review, অর্থাৎ আমার এই ডকুমেন্টসগুলা আন্ডার রিভিউতে চলে গেছে, অর্থাৎ তারা কিন্তু আমার সম্পূর্ণ ডকুমেন্টসগুলাকে ভেরিফাই করবে, আইডেন্টিফাই করবে। করার পরে আমাকে কিন্তু চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার পরে আমাকে কিন্তু জানিয়ে দিবে যে আমার এই অ্যাকাউন্টটি ওপেন হয়েছে কিনা। তার জন্য আমাকে কিন্তু কি করতে হবে, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে আমরা কি করব, এখান থেকে বাহির হয়ে গিয়ে আবার হোম পেজটি ওপেন করব। হোম পেজটি ওপেন করলে দেখব আমার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়েছে কিনা। তার জন্য অবশ্যই আমি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা অপেক্ষা করব। দেখেন আমি কি করেছি, আমার হোম পেজটি ওপেন করে নিচ্ছি, অর্থাৎ আমি সেখান থেকে বাইর হয়ে গিয়ে আপনারা যে pyypl যে অ্যাপ্লিকেশনটি ওপেন করেছেন সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পর আপনারা কী করবেন, এই পার্সোনাল এই প্রোফাইলটির উপর, অর্থাৎ এই পার্সোনাল প্রোফাইলটির উপর ট্যাপ করে দিবেন। পার্সোনাল প্রোফাইল এই পেজটিতে আসার পরে দেখেন আমি এই পেজটিতে আসার পরে এখানে কিন্তু দেখেন এখানে দেখাচ্ছে ইন রিভিউ, অর্থাৎ আমার এটা কিন্তু আন্ডার রিভিউতে চলে গেছে। যখন কমপ্লিট হয়ে যাবে তখন এখানে কিন্তু কমপ্লিট দেখাবে। কমপ্লিট দেখানোর পরে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা এই pyypl অ্যাকাউন্টে কিভাবে মানি টপ আপ করবেন। কারণ আপনারা যদি এই pyypl অ্যাকাউন্টের মাধ্যমে অনলাইন শপিং করতে চান অথবা ফেসবুকের স্টার ক্রয় করতে চান, যে কোনো ধরনের যে কোনো ধরনের শপিং করতে চান, যে ধরনের অনলাইন ট্রানজ্যাকশান করতে চান, আপনাদেরকে অবশ্যই টপ আপ করে নিতে হবে। কীভাবে টপ আপ করবেন সেটা আমি পরবর্তীতে একটি ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। আজ এই পর্যন্ত আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। তবে আপনারা অবশ্যই বাহাত্তর ঘন্টা পর অথবা চব্বিশ ঘন্টার পর ট্রাই করে দেখবেন আপনার এখানে কমপ্লিট আসছে কিনা। কমপ্লিট আসলেই অবশ্যই, আর যদি কমপ্লিট না হয় তাহলে অবশ্যই আপনারা বুঝে নেবেন যে আপনার যে ডকুমেন্টসগুলো সাবমিট করেছেন সেই ডকুমেন্টসগুলোতে কোথাও না কোথাও কোনো ভুল ছিল, তাহলে আপনারা অবশ্যই আবার দ্বিতীয়বার আবার ট্রাই করবেন। আশা করি কিন্তু এই প্রসেসে আপনাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। এ হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার অনুরোধ থাকবে, অবশ্যই আমার ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তবে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল Technical tech bd-তে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন, কারণ আমি যখন এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।